নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bindass Payal village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেখুন, আমি আজকে আপনাদেরকে নতুন একটি রেসিপি বানিয়ে দেখাবো। আজকে আমি একটি খুবই সহজ রেসিপি, এখন শীতের ঘরোয়া সব সবজি দিয়ে আপনাদেরকে একটি নতুন রান্না বানিয়ে দেখাবো। দেখুন, আজকে আমি বানাবো পেঁয়াজকলি দিয়ে, আর ওখানে ডিম নিয়েছি আর ফুলকপি, সব কিছু সবজি দিয়ে আমি ডিমের একটি ভুর্জি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে কি কি সবজি নিয়েছি। আর দেখুন, পেঁয়াজকলিগুলো আমি আগে থেকে কিন্তু ধুয়ে বাড়ি থেকে কেটে এনেছি, ঠিক এইভাবে কেটেছি। আর ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আলুগুলো ঠিক চৌকো চৌকো এরকম করে কেটে নিয়েছি, একটু লম্বা করে, খুব বেশি পাতলা করিনি। দেখুন, আর এখানে নিয়েছি টমেটো। টমেটোকেও আমি খুব ছোট করে কাটিনি, ওটা একটু ফাঁচা, একটা ছোট টমেটোকে চার ফাল করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন কুচি। আর আমার লাগবে এখানে ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা জিরে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, নুন আর তেল নিয়েছি। দেখুন, আমি এবার সমস্তটা রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি উনুন কিন্তু ধরিয়ে ফেলেছি আর কোড়াও বসিয়ে দিয়েছি। কোড়াটা একটু গরম হোক, আমি এবার ওর মধ্যে দিয়ে দেব তেল। তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে যে তিনটে আমি ডিম নিয়েছি, এই ডিমগুলোকে এবার এক এক করে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটিকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার বদলে চিলি ফ্লেক্সও দিতে পারেন আর লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার এটিকে আমি কড়াতে ভেজে নেব, তবে খুব হালকা আছে এটিকে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজানো না, কালার ধরে ডিম ভাজার। হালকা সাদা করে একটু ভেজে নিতে হবে। দেখুন, ডিম আমার ফেটানো হয়ে গেছে।
আমি রেখে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে। দেখুন তেলটা খুব বেশি কিন্তু গরম করিনি। এবার এর মধ্যে এই ডিমটা দিয়ে দিচ্ছি, ফেটানো ডিমটা। এবারে হালকাভাবে ভাজতে হবে, যার জন্য আমি একটু মাঝে মাঝে ঠিক এইরকম করে দিচ্ছি। দেখুন একদম এরকম হালকা সাদা করে ভেজে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু ডিম ভাজা শক্ত হয়ে যাবে, আর এতে করে ডিম কিন্তু খুব নরম আর সফট থাকবে। এবার আমি নামিয়ে নেব। দেখুন ঠিক এইরকম সাদা হবে। দিয়ে দিচ্ছি। এবার এই কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেবো কিছুটা জিরে। একটু ভেজে এর মধ্যে এবার আমি দিয়ে দেব আলু। দেখুন কুচি করে রাখা পেঁয়াজ। দেখুন আমি কিন্তু খুব সরু সরু করে কাটিনি, একটু মোটা আছে। এবার এই আলুর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা লাল হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো ফুলকপি। দেখুন ঠিক এইরকম ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো।
আমি একটু হালকা করে এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে হালকাভাবে আমি ভেজে নেবো, হালকা হালকা করে ফুলকপি ভেজে নেবো আলুর সাথেই নেড়ে। আপনারা হয়তো বাড়িতে এই পেঁয়াজকলি দিয়ে আরও অনেক রকম রেসিপি বানান, তো আমি আজকে এরকমভাবে আপনাদেরকে একটা রান্না বানিয়ে দেখাচ্ছি, আপনারাও বাড়িতে বানাবেন। ডিম দিয়ে ফুলকপি যে কীরকম লাগছে, ডিমের ভুর্জি। আর সবসময় সবজি একই রকম খেতেও ভালো লাগে না, একটু অন্যরকম করে রান্না করলেই আবার তরকারির স্বাদটা পাল্টে যায়। দেখুন আমার এখন একটু নতুন আলু, তাই ফিফটি পার্সেন্ট আমার সেদ্ধ হয়ে গেছে, নাড়তে নাড়তে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে একটুকু জল ব্যবহার করবেন না। দেখুন বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে, আলু আর ফুলকপি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। রসুন কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে ভেজে নেব। এখানে রান্না করলে খুব হাওয়া হয়, ফাঁকা তো চারিদিকে, যার জন্য হাওয়া হচ্ছে, উনুনটাও ভিজে যাচ্ছে।
রসুন কুচি দিয়েছিলাম, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা করে রাখা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুসারে লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, ফাল করে রেখেছিলাম, ওই টমেটোগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে তারপরেই আমি এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজ কলিগুলো। তাই তো এখন এত লাগছে পেঁয়াজ কলিগুলো যে অনেক পেঁয়াজ কলি মনে হচ্ছে, তবে একটু বাদে এগুলো কমে যাবে, এখন এগুলো অল্প হয়ে যাবে। তো এর মধ্যে ঢাকা দিয়ে দিই, তারপরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
ফেলে দেবো।
দেখুন, চাপাটা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখুন, দিচ্ছি একটু নুন, নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন, আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য আর একটু অল্প করে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর একটু দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার।
সব কিছুকে ভালোভাবে আমি চাপা দিয়ে দিয়ে মিনিট দশেক একটু রান্না করব, দিলেই আমার তৈরি হয়ে যাবে তরকারি। দেখুন মিনিট পাঁচেক পরে আমি খুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখুন তখন কত পেঁয়াজ কলি মনে হচ্ছিল না, এখন অনেকটাই কমে গেছে। এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, এতে বেশি জল ব্যবহার করা যাবে না। আবারও চাপা দিয়ে দিচ্ছি। এবার চাপাটা খুলে আমি দেখব আমার পেঁয়াজ কলিগুলো কতটা সেদ্ধ হয়েছে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। দেখুন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন, তবে ডিমটা এইভাবে ভেজে দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে। দেখুন হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম গরম ভাতের সাথেও এটি খেতে পারেন, আর রাত্রেবেলা রুটির সাথেও। খুবই ভালো লাগবে রেসিপিটি। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার করবেন। আর আমার নতুন ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে রেসিপি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার তৈরি হয়ে গেছে ডিমের ভুর্জি। দেখুন ঠিক এইরকম দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।